জীবন অনেকটা গাণিতিক প্রক্রিয়া চিহ্নের মতোই, সবসময় যোগ আর গুণের নিয়ম খাটে না। অনেক সময় বিয়োগ করতে হয়, ভাগ করে নিতে হয় স্বপ্ন, সময় আর দায়িত্বের আকাশ। শৈশবটা একটা সরল রেখার মতো, সোজা সাপটা পথ, হাসির নদী বেয়ে দেখা। তারুণ্যে আসে পরিবর্তন, এক একটা চলো সমীকরণ কঠিন হয়, মানে বাড়ে, ফলক দেই অবধারিত চমক। কখনো কখনো জীবন বর্গ হয়, সফলতায় নিজেকে দ্বিগুণ করে ছাড়িয়ে যায়। আবার কোনোদিন সেই জীবনের বর্গমূল হয়, তখন ভয়ের মতো এক মানহীন মূলে এসে দাঁড়ায়। ভালোবাসা এক অসীম ধারার সমষ্টি, যার যোগফল হয় শুধু অনুভূতির কণ্ঠে জনিত। ভুল সিদ্ধান্ত এক নেতিবাচক চিহ্ন, এক নিমিষে বদলে দেয় জীবনের সমস্ত রেখার দিক বিন্যাস। আর বন্ধুরা এক একটা সেট, কেউ সাবসেট, কেউ কমপ্লিমেন্ট, তবু সবারই একে অপরের গল্পে আলাদা স্থান। সংসার যেন এক ম্যাট্রিক্স, জটিল ভারী, প্রতিটি পদে হিসাব আর হিসাব। আর সময় এক ফাংশনের মতো বয়ে চলে, যেখানে বিশ্রাম নেই, শুধু কর্মের ধারাবাহিক সামেশন। আর শেষে জীবন আসে এক শেষ বিন্দুতে দাঁড়িয়ে, সমস্ত গ্রাফ থেমে যায়, ডেরিভেটিভ হারায় সংজ্ঞা। এমন এক জায়গায় থামে যেখানে যোগ চলে না, গুণ চলে না, ভাগও চলে না, শুধু বিয়োগ চলে। এক এক করে হারায় কাছের মুখ, আর শেষে রয়ে যায় শূন্যে লেখা এক নীরব।